নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ সকালবেলা পড়িয়ে টড়িয়ে বাড়ি যাওয়ার সময় দেখছিলাম শীতলা মন্দিরে কত ভিড়, আর সামনে দিয়ে দেখি কত লোকে দুধ কলা দিয়ে রেখেছে। আজ দিনটা ছিল মনসা পুজো। প্রতি বছরের মতো আমি এবছরও মনসা পুজো দেবো। গত বছর অবশ্য দেওয়া হয়নি, কারণ গত বছর মনসা পুজোয় আমি তোমাদের দাদাভাইকে নিয়ে চেন্নাই ছিলাম, এর জন্য ওই বছর দিতে পারিনি। তো এই বছর পুজো দেওয়ার জন্য আমি বাজারে গিয়ে শুধু ঘট আর কিছু জিনিসই কিনে এনেছি, কারণ ফল আর সমস্ত জিনিস তোমাদের দাদাভাই আগের দিন রাত্রেই কিনে এনেছে। তো বাজার থেকে এসে আমি স্নান করে নিলাম। আর যেহেতু এই বাড়িতে আমার পুজো দেওয়ার কোনো কিছুই নেই, এর জন্য আমার মা বাবার বাড়ি থেকে সমস্ত জিনিস নিয়ে আসবে, মানে থালা, শঙ্খ, প্রদীপ সব কিছু। মা প্রথমে আগে একবার এসে কিছু জিনিস এনেছে, আর আমার পরার শাড়ি আর ফল কাটার বটিটা আনতে ভুলে গেছিলো, এর জন্য মা আবার গেছে ওগুলো নিয়ে আসতে। তো সেজন্য আমি স্নান সেরে আলতা পরতে বসে পড়েছি। আর তোমরা তো জানো যে আলতা পরতে আমি কতটা ভালোবাসি। প্রতি ওকেশনে আমি কিছু করি আর না করি আলতাটা পরবো, কারণ আলতা পরতে আমার খুবই ভালো লাগে। আর জানো তো, সত্যি কথা বলতে আলতা পরার পরে আমি আমার পাটা বারবার দেখি, কারণ আমার কাছে খুব ভালো লাগে আমার পা দেখতে। আলতা পরার পরে কতটা সুন্দর লাগে দেখতে। তোমরা কারা কারা আমার মতো আলতা পরতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে। এদিকে আমার আলতা পরতে পরতে আমার মা দেখি চলে এসেছে, আর সাথে দেখো কাকে নিয়ে এসেছে, আমাদের তাতানকে। গত বছর মনসা পূজায় ও কত ছোট ছিল, আর এখন দেখো মানে কতটা বড় হয়ে গেছে। মা আসার পর আমি তাড়াতাড়ি রেডি হতে চলে গিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আর পাড়া দিয়ে প্রায় সবারই পুজো দেওয়া হয়ে গিয়েছিলো, একা আমি বাদ দিয়ে। এদিকে আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছিলাম, আর আমার মা ওদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছিল। আর আমাদের তাতান ও তো জ্বালিয়ে খাচ্ছিল, ও এক মুহূর্তের জন্য স্থির হয়ে বসেছিল না। যে তাতান দুষ্টুমি করছিল বলে আমি ওকে সামলানোর জন্য চলে এসেছিলাম। এক মুহূর্তের জন্য ও স্থির ছিল না। আমি ধরো জল আনতে বাইরে যাচ্ছি, ও আমার পেছন পেছন বাইরে চলে যাচ্ছে, মানে যেখানে যাচ্ছি ও চলে যাচ্ছে। আর পুজোর মানে প্রদীপ নিয়ে সে পুজো দেওয়ার মতো উলু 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 করছে। তারপর মা সব কিছু গুছিয়ে নিল, আর আমি চলে আসলাম ফল কাটতে। আমি ফল কাটছিলাম আর বারবার বাইরের দিকে চলে যাচ্ছিলাম, কারণ আমাদের ছোট পণ্ডিত এক মুহূর্তের জন্য স্থির ছিল না। আমি কাটছি, এদিকে পেছন দিয়ে মানে পেছনে ঘুরে দেখি যে ও খেজুরের প্যাকেট নিয়ে দৌড় মেরে পাশের বাড়ি চলে গেছে। ওকে আবার আনার জন্য আমার বাইরে যেতে হচ্ছে। এই চলছিল, মানে আজকে ফল কাটতে বসে বারবার ওকে শুধু আনতে গেছি, আবার নিয়ে এসে বসেছি, ও আবার চলে গেছে, আবার ওকে আনতে চলে গেছি। আর এখানে এনে যেই বসিয়েছি, দেখো ও প্রদীপ নিয়ে ওলো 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 মানে পুজো দিচ্ছে, দেখো কেমন করছে।
তারপর সব কিছু সেরে আমি পুজো দিতে বসে পড়েছি। আসলে জানো, যখন সংকৃপার অ্যাক্সিডেন্ট হয়, মানে তোমাদের দাদাভাইয়ের অ্যাক্সিডেন্টের আগে ও একদিন জল আনতে গিয়েছিল, তখন স্কুটিতে করে আসার সময় একটা সাপ ঠিক ওর চাকার নিচে চলে আসে আর ওকে দুইবার ছোবলও মারতে গেছিলো, কিন্তু মারতে পারেনি, ও পা সরিয়ে নিয়েছিল। তারপরে যখন স্কুটিটা একটু আগিয়ে নিয়ে পেছনে সাপটাকে খুঁজতে এসেছিলো, তখন না সাপটিকে পায়নি। তার ঠিক 2-3 দিন পরে ওরও অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর ওরও পিঠের উপর দিয়ে একটা টুকটুকে চলে গিয়েছিল। তারপরে মাঝে মধ্যেই ও আমাকে বলতো কি যে, ঈশা, বাইরে টিনের উপরে দেখো সাপ আছে, কিন্তু আমি গিয়ে কোনো সাপ দেখতে পেতাম না। মাঝে মধ্যেই আমাকে বলতো যে টিনের উপরে সাপ আছে, আর আমি গিয়ে দেখতে পেতাম না। আমি প্রথম প্রথম বুঝতে পারতাম না। পরে ও আমাকে বলে যে ওর অ্যাক্সিডেন্টের আগে এরকম একটা সাপের উপর দিয়ে ওর গাড়ির চাকা উঠে গিয়েছিল। তারপরে আমি দুধ কলা দিয়েছি, মা মনসার কাছে অনেকবার ক্ষমাও চেয়েছি। তারপরে শুনতে পারি যে ওদের ফ্যামিলিতে প্রতি বছরই বলে একটা একটা করে সাপ বেরোয় ওদের বাড়ি থেকে। ওদের বাড়ি থেকেও প্রথমের দিকে দুটো তিনটে সাপ বেরিয়েছিল, মানে যখন ওরা বগুলা থেকে রানাঘাটে চলে যাচ্ছিলো তখন ওদের বাড়ি থেকেও দুটো সাপ বেরিয়েছে। এর জন্য ওদের ফ্যামিলিতে কখনো কোনো দিনও কোনো সাপ মারেনি। কিন্তু সেই দিন ওই দুর্ঘটনাটা ঘটার কয়েকদিন পরেই আমাদের সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। আর সেই ঘটনা আবার ঘটেছে। মানে কয়দিন আগে আমি পড়াতে গিয়েছিলাম আর তোমাদের দাদাভাই আমাকে নিতে গিয়েছিল। ও একটা ফাঁকা জায়গায় বসে ফোনে ভিডিও এডিট করছিল, তখনই বলে একটা কালো সাপ ওর গাড়ির নিচে চলে এসেছিলো। আর ওর মনের মধ্যে একটা ভয় রয়েছে, যার জন্য ও গাড়ির পিক আপ ঘুরিয়ে দিয়েছিল আর এইবারও সাপের উপর দিয়ে গাড়িটা চলে গিয়েছিল। আর ও প্রচুর ভয় পেয়ে গিয়েছে। পেছন দিকে ঘুরে এসে দেখে যে এইবারও কোনো সাপ নেই। আমি তো সবসময় ভগবানকে ডাকি যেন ও সুস্থ হয়ে যায়, ও ঠিক হয়ে যায়, ও সব ভুল যেন ভগবানে ক্ষমা করে দেয়। তোমরাও ভগবানের কাছে প্রে করবা যেন ও ঠিক হয়ে যায়। আমার এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আতপ চালও মেখে নিয়েছি আর সমস্ত ফলও গুছিয়ে নিয়েছি। এবার এইগুলো আমি সকলকে মানে পাড়ায় পাড়ায় গিয়ে দিয়ে আসবো, কারণ এখানে কেউ কারোর বাড়ি গিয়ে প্রসাদ খেতে চায় না, যার জন্য আমি গিয়ে দিয়ে আসবো। আর তোমাদের দাদা ভাই ওদিকে কাছ থেকে বাড়ি চলে এসেছে, আর ওকেও আমি প্রসাদ দিয়েছি। আজকে ও সারাদিন উপোস ছিল মনসা পুজো দেওয়ার জন্য, ও সারাদিন কিছুই খায়নি।